বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের শোনাব এমন এক সাহাবীর গল্প, যিনি ছিলেন এক বীর যোদ্ধা, ইসলাম রক্ষায় জীবন উৎসর্গ করতে প্রস্তুত। তবুও তিনি জান্নাত থেকে বঞ্চিত হতে বসেছিলেন, কারণ তার মা তখনও ঈমান আনেননি। এই গল্প শুধু একটি ইতিহাস নয়, এটি একটি শিক্ষা, একটি আহ্বান প্রতিটি সন্তানের জন্য। ঘটনাটি হরত বারা ইবনে মালিক রাইয়াল্লাহু আনহু এর। তিনি ছিলেন হরত আনাস ইবনে মালিক রাইয়াল্লাহু আনহু এর ভাই, একজন সাহসী বীর যোদ্ধা। ইসলামের জন্য জীবনকে তুচ্ছ করেছেন বহুবার। একদিন এক ভয়াবহ যুদ্ধে মুসলমানরা বিজয়ী হয়। শত্রুদের পরাজিত করে যখন তারা ফিরছিলেন, তখন বারা রাইয়াল্লাহু আনহু দৌড়ে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে। তিনি উত্তেজিত হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এত যুদ্ধ করেছি, আমার জান্নাত কি নিশ্চিত? হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দৃষ্টিতে তাকিয়েছিলেন তার দিকে। তারপর শান্তভাবে প্রশ্ন করলেন, বারা, তোমার মা কি ইসলাম গ্রহণ করেছেন? তিনি কিছুটা লজ্জায় মাথা নিচু করে বললেন, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখনও নয় গি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জান্নাত তখনই পূর্ণ হবে যখন তোমার মা ঈমান আনবেন ঘু। বন্ধুরা, এই কথা শুনে বারা রাইয়াল্লাহু আনহু এর চোখে পানি এসে যায়। তার হৃদয় কেঁপে উঠে। তিনি ছুটে যান তার মায়ের কাছে, বলেন, মা, আমি জান্নাত পেতে চাই, কিন্তু আমি চাই না সেটা আমি একা উপভোগ করি, আমি চাই তুমি যেন আমার সাথে থাকো। তিনি কাঁদতে কাঁদতে মাকে বোঝাতে থাকেন। এক সময় তার মা নরম হয়ে যান। অশ্রুভেজা চোখে কালিমা পাঠ করেন, আশহাদু আল্লাইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মা ঈমান আনলেন, আর তখনই বারা রাইয়াল্লাহু আনহু এর হৃদয় প্রশান্তিতে ভরে উঠল। তার জান্নাত আবার ফিরল, শুধু তার জন্য নয়, তার মায়ের জন্যও। বন্ধুরা, এই গল্প আমাদের কি শেখায়? আমরা নামাজ পড়ি, রোয়া রাখি, হজ করি, এসব আমাদের জান্নাতের পথ। কিন্তু আমরা ভুলে যাই মায়ের পায়ের নিচেই জান্নাত। একজন সাহাবী এত যুদ্ধ করেও জান্নাত নিশ্চিত পেলেন না, কারণ তার মা তখনও মুসলিম ছিলেন না। আমরা কি আমাদের মা বাবার ঈমান, খুশি, সম্মান নিয়ে ভাবি? আমরা যে জান্নাত চাই, সেই জান্নাত যদি মা কাঁদে, তাহলে আল্লাহ কি খুশি হবেন আমাদের উপর?
ভাই ও বোনেরা, আপনার মা বাবা যদি আজ বেঁচে থাকেন, তাদের একটু সময় দিন, ভালোবাসুন, তাদের প্রতি দায়িত্ব পালন করুন। যদি তারা দুঃখ পান আপনার আচরণে, তাহলে আপনি যা কিছুই করেন তা জান্নাতের চাবি হতে পারবে না। এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এখনই এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও একজন মানুষ তার মা বাবার মূল্য বুঝতে পারে। এসো সত্যের পথে, যেখানে প্রতিটি গল্প হৃদয়ে ছুঁয়ে যায়। সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যেন মিস না করেন আগামী সুন্দর একটি সত্য গল্প।